Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো সকাল সকালে যে ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে একটু নিচে এসেছিলাম, ব্রাশ টাশ করে কয়েকটা সবজি লাগতো, আসলে একটু লঙ্কা, তারপরে একটু আম এগুলো নিলাম আমের চাটনি টাটনি খাওয়ার জন্য। তো আর ওপরে এসে বিছানা টিছানা তুললাম, তুলে চাটা খেয়ে যে মৌলিকে দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে হয়েছে পরোটা, তার সাথে এই কাবলি ছোলার একটা ঘুগনি করে রেখেছিলাম আমি কালকে, সেই ঘুগনিটা আর তার সাথে মিষ্টি, আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো তারপরে এই যে আমি একটু ফুল তুলতে এসেছিলাম, আর মা এসে তো আমাকে রান্নাবান্না কিছুই করতে দিচ্ছে না, মা সব রান্নাবান্না করে নিচ্ছে। তো যাই হোক, মাছের ঝোলটা আমি করেছি, বাকি রান্নাগুলো মা করেছে। তো দেখো বাইরে কীরকম মেঘ করে আছে। আর এই যে দেখো মায়েরা কালকে আসার সময় আমাদের ওখানে যে গঙ্গারামপুরের ক্ষীর দই পাওয়া যায়, সেই ক্ষীর দইও নিয়ে এসেছিল।
এখন কটা বাজে? এখন দুটো আড়াইটে মতো বাজে। তো মৌলি স্নান হয়ে গেছে, মা স্নানে ঢুকেছে। তো মা স্নান করে বেরোলে আমি স্নানে যাব। আমি যাইনি স্নানে, কারণ অঙ্কুশ আসবে তো খেতে, তো ভাবছি যে ওকে খেতে দিয়েই একদম স্নানে যাব। তো সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকে অনেক কিছু রান্নাবাড়ি হয়েছে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আজকে কী রান্নাবাড়ি হয়েছে।
তো এই যে দেখো আজকে সমস্ত রান্না, শাক ভাজা, তারপরে ডোগা পাতা দিয়ে মটরের ডাল, তার সাথে আছে কাতলা মাছের কালিয়া, তার সাথে আছে পনির দিয়ে গাজর দিয়ে তরকারি, তার সাথে ভেন্ডি পোস্ত, তার সাথে দই। তো এই হলো আজকে সমস্ত কিছু রান্না। তো শাক ভাজা, ভেন্ডি পোস্ত আর ডালটা মা করেছিল, মাছের ঝোল আর পনিরটা আমি করেছিলাম, আর সাথে আছে ক্ষীর দই। তো চলো অঙ্কুশ আর মৌলির কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমি আর মা এখন খেলাম। খেয়ে টেয়ে এই যে ওপরে আসলাম একটু কাপড় জামাগুলো।
তো এই যে এখন দুপুরবেলা, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ছাদে গেছিলাম, একটু কাপড়গুলো নিয়ে আসলাম ছাদ থেকে, কারণ সন্ধেবেলা একটু বেরোবো তো, আর তো বিকেলে হয়তো যাওয়া হবে না, তো সেজন্য কাপড় টাপড়গুলো নিয়ে এসে এই একটু বসলাম এখানটাতে। মা মৌলি ওরা ঘরে শুয়ে আছে, তাই বললাম যে একটু রেস্ট নাও, একটু পরে বেরোবো। আজকে ভাবছি ওই মৌলিকে একটু জুডিওতে নিয়ে যাব, কারণ মৌলি তো জুডিওতে যায়নি কখনো, তো বলছে একটু জুডিওতে যাবে, একটু টুকটাক জামা কাপড় কিনবে, তো সেই জন্য ভাবছি জুডিওতে যাব। তারপরে দেখি জুডিও থেকে একটু কোথাও কিছু একটা খাওয়া দাওয়া করে বাড়িতে আসবো। তো চলো এখন আমিও একটু রেস্ট নেবো, আর খুব ঘুম পাচ্ছে জানো তো। আর আজকে ওয়েদারটা মেঘ করেছে খুবই, জানি না বিকেলে বৃষ্টি হবে কিনা। বলছি তো যে ঘুরতে নিয়ে যাব, কিন্তু বৃষ্টি হলে তো গেল। তো বেশ ভালোই মেঘ করেছে এখন, তখনই দেখো দুপুরবেলা দেখালাম বেশ ভালো মেঘ করেছে, এখনও ভালোই মেঘ করে আছে। তো ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে, তো বৃষ্টি নামলে তো গেল। তো যাই হোক, বৃষ্টি যেন না আসে, আজকে আমরা বাড়িতে চলে আসি ঘুরে, তারপরে যেন বৃষ্টি আসে। তো চলো, এই ওয়েদারে আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে, তো যাই একটু শুই, শুয়ে টুয়ে আবার এই ছটা সাড়ে ছটার দিকে বেরোবো আমরা তিনজনে। তো অঙ্কুশ হয়তো যেতে পারবে না, ও তো অফিসে আছে, তো ও বললো যে আমার যদি হয়ে যায় তাহলে আমি তোদেরকে জয়েন করে যাবো। বললাম ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট নিই, পরে আবার রেডি টেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।
তো এই যে দেখো বাইরে কীরকম একটা মেঘ করে আছে, এই দিকটাতে অতটা মেঘ করেনি জানো তো, ওই দিকটাতে খুব মেঘ করে আছে। তো বুঝতে পারছি না বৃষ্টি হবে কিনা। তো যাই হোক আমরা ভাবছি রেডি হতেই থাকি, কারণ বৃষ্টি আসার পর আর বেরোতে পারবো না, আগে বেরিয়ে যাই তাহলে ভালো হবে, কারণ বেরোবোই আজকে। তো চলো রেডি টেডি হয়ে রেডি টেডি হয়ে বেরোই এখন। তো এই যে দেখো রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি আমরা। তো আমি মৌলি আর মা তিনজনেই বেরোলাম। তো আমি এরকম টি শার্ট আর ট্রাউজার পরেছি, মৌলিও তাই, আর মা তো এরকম কুর্তি পরেছে। তো তারপরে এই যে চলে এসেছি জুডিওতে, তো এখান থেকে একটু টুকটাক জিনিসপত্র কিনবো। আর মা এসে যা শুরু করেছে, আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না, কিচ্ছু ইয়ে করছে না। তারপরে আমি আজকে খুব বকা দিয়েছি, আমি বলছি না তুমি একদম করবে না। তারপরে যাই হোক কিছুটা হলেও শুনেছে। তারপরে রান্নাঘর টান্নাঘরগুলো সব আমাকে পরিষ্কার করতে দিয়েছে, কিন্তু রান্না আমাকে সব করতে দেয়নি জানো তো। আসলে মায়েরা এরকমই হয় বলো, মেয়ে কাজ করবে মা বসে থাকবে, মা বলছে এরকম করবো আমি, হ্যাঁ আমার মেয়ে কাজ করবে আর আমি বসে থাকবো। আমি বলছি না যতই হোক তোমাকে আমি আমাকে তো কিছু করতে দিতে হবে, তুমি একা একা করবে আমি বসে থাকবো। তবে যাই হোক দুজনে মিলেমিশে করেছি, না হলে একদম আমাকে কিছুই করতে দিচ্ছে না। তো তারপরে এই যে দেখো জুডিওতে মৌলি কিন্তু কয়েকটা জিনিসপত্র পছন্দ করেছে। আসলে সামনেই আসছে মৌলির জন্মদিন, তো ওর একটা ড্রেস পছন্দ হয়ে গেল। তো মা বললো যে তাহলে বার্থডে তো কিছু কিনতেই হতো, তাহলে একেবারেই নিয়ে নে। তো এই যে জুডিও থেকে বেরিয়ে আমরা এখানটা দাঁড়িয়ে ভাবছিলাম যে এরপর কোথায় যাব, তো ভাবলাম যে পাশেই বার্গার কিং, তো বার্গার কিংয়েই চলে যাই। তো খুব একটা কিছু খেতে ইচ্ছে করছিল না, কিন্তু ভাবলাম যে আসি, মৌলি তো বার্গার ফার্গার খেতে খুব ভালোবাসে, তো তাই চলে এলাম। আর এই যে এই বার্গার কিংয়ের যে ক্যাপটা, এটা মা পরে নিয়েছিল নিজে নিজেই, তো মাকে ভালোই লাগছিল দেখতে। আর আমরা এখানে অর্ডার দিয়েছিলাম দুটো নর্মাল যেটা চিকেন বার্গার হয় সেই বার্গার, একটা কোক, আর তার সাথে নিয়েছিলাম দুটো কফি, আর তার সাথে একটা ওই ভেজ একটা কিছু ভেজ ফিঙ্গার টাইপের, ওই যেরকম ফিশ ফিঙ্গার হয় ওরকম ভেজিস দিয়ে একটা ফিঙ্গার চপ টাইপের এরকম একটা কিছু ছিল। তো যাই হোক প্রত্যেকটা জিনিসই খুব ভালো ছিল, কফিটা খুব ভালো ছিল জানো তো, কফিটা একটু বেশ একটু কারাক কফি বলে যে ওরকম একটা ছিল, তো বেশ ভালো লাগছিল। আমার ওরকম একটু কড়া কফি খুব ভালো লাগে। তো জুডিও থেকে এই যে এইগুলো কিনে নিয়ে এসেছি, ভাবলাম যে তোমাদেরকে এসেই দেখিয়ে দিই, কারণ এত ব্যস্ত পরে কখন দেখাবো আর মনে থাকবে না। তো এই যে এরকম একটা টি শার্ট নেওয়া হয়েছে, তার সাথে এই একটা বডি স্প্রে নিয়েছি, আর এই বডি স্প্রেটা নিয়েছে নাইনটি নাইন করে। আর তার সাথে এখানে নিয়েছি দুটো, আমরা দুটো শিট মাস্ক নিলাম, তো এগুলোর দাম পড়েছে এক একটা পঞ্চাশ টাকা করে। আর ওই যে টি শার্টটা, টি শার্টটা তোমাদের হচ্ছে দুশো টাকা পড়েছে। আর তার সাথে মৌলির বার্থডে ড্রেসগুলো আমি অতটা তোমাদেরকে এখন মানে পুরো খুলে দেখাবো না, কারণ ও যখন পরবে তখনই তোমরা দেখতে পাবে। তো জাস্ট আমি অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। তো এইটা একটা নিয়েছে, এটা ভীষণ সুন্দর হয়েছে তাই না বলো? এই টপটা দারুণ হয়েছে টপটা, এই ক্রশিয়ার টপগুলো না খুব ভালো লাগে। আর একটা পিঙ্ক কালারের ড্রেসও মৌলি নিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও ভ্লগটা। Tata, bye, good night.